তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে দেখুন ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই লেখা রয়েছে যে আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো আবারও সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ওবিসি সার্টিফিকেট নিয়ে দেওয়া হলো বিশেষ নির্দেশিকা। এর ফলে জয়নিং পিছিয়ে যাওয়ার আশঙ্কা করছেন অনেকেই। তো বিষয়টা কি আসলে কিন্তু অবশ্যই বিষয়টা অত্যন্ত জটিল, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বারবার করে কিন্তু আপনাদের রিকোয়েস্ট করা হচ্ছে। তো দেখুন, টাইম ওয়েস্ট না করে সরাসরি মেন টপিকে ফোকাস করছি। তো আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ায় আপাতত সকলেই জানেন যে ম্যাট কেসের হিয়ারিং অলরেডি কমপ্লিট হয়েছে। ম্যাট কেসের জাস্টিস প্রকাশিত হলেই, অর্থাৎ ম্যাটকেটে ম্যাট কেসের যে জাজমেন্ট রয়েছে সেটা রিজার্ভ পর্যায়ে রয়েছে, সেই জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলেই আপনাদের জন্য মোটামুটিভাবে কিন্তু জয়নিংয়ের একটা নির্দেশিকা চলে আসবে এবং সেই জয়নিং প্রসিডিওর খুব শীঘ্রই শুরু হবে বলে আশা করেছেন অনেকেই। এবং জয়নিং প্রসিডিওর মোটামুটি পুজোর আগেই শুরু হয়ে যাবে এরকমেরই কিন্তু আশা ছিল চাকরি প্রার্থীদের মনে। তবে আপাতত আমরা কিন্তু সকলেই জানি যে আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ওবিসি সার্টিফিকেটকে কেন্দ্র করে একটি রায় কিন্তু দেওয়া হয়েছে কিছুদিন আগেই, যার পরিপ্রেক্ষিতে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের দু হাজার দশ সালের পরবর্তী যাবতীয় ওবিসি কার্ড রয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে যাওয়ার একটা আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে। তো অবশ্যই কিন্তু আমরা দেখেছি যে এই মামলা যেটা হয়েছিল আমাদের কলকাতা হাইকোর্টে, সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছিল ওবিসি সার্টিফিকেট রিলেটেড। সেই রায়টিকে কিন্তু আপাতত মানতে নারাজ বর্তমান রাজ্য সরকার। তাই বর্তমান রাজ্য সরকার এই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল ওবিসি সার্টিফিকেট ইস্যুটি নিয়ে। তো রাজ্য সরকার কিন্তু আশা করেছিল যে ওবিসি সার্টিফিকেট ইস্যুটি নিয়ে যে নির্দেশিকা বা যে রায় সরাসরিভাবে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেই রায়টিকে তারা কিন্তু স্থগিত করিয়ে দিতে পারবে সরাসরি সুপ্রিম কোর্টে গেলে। তো অবশ্যই সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়েছিল। সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পরে গতদিনের হিয়ারিংয়ের সময় আমরা দেখতেই পারলাম যে আমাদের রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে যখন আলোচনা করা হয়েছিল বিষয়টি নিয়ে এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে রায়টা বা স্টে অর্ডার যেটা দেওয়া হয়েছিল, স্টে অর্ডার বলতে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আপাতত নির্দেশিকা দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে ওবিসি সার্টিফিকেটগুলো আর ইস্যু করা যাবে না, এই ওবিসি সার্টিফিকেটগুলো কোনো কাজেই আপাতত ব্যবহার করা যাবে না বা ওবিসি সার্টিফিকেটগুলো ভ্যালিডিটি আপাতত কিন্তু নেই। তো ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডিটি সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস আপাতত ক্লোজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা রায় হাইকোর্ট তাদের যে রায় রয়েছে সেখানে কিন্তু সরাসরি এই নির্দেশিকাই দিয়েছে। তো সেক্ষেত্রে ওবিসি সার্টিফিকেট নিয়ে কিন্তু একটা বড় সমস্যায় পড়েছে রাজ্য সরকার। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা যাচ্ছে না, পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও জয়েনিং থেকে শুরু করে আদার্স কার্যক্রমে গতি আনা যাচ্ছে না। তাই রাজ্য সরকার আশা করেছিল যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশিকাটিকে সরাসরিভাবে স্থগিত করিয়ে দেওয়া যাবে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে হাইকোর্ট পক্ষ থেকে যে ওবিসি সার্টিফিকেটের ব্যাপারটি নিয়ে যে নির্দেশিকা দেওয়া হয়েছে এই নির্দেশিকার উপরে সরাসরি কিন্তু সুপ্রিম কোর্টের মাধ্যমে স্টে অর্ডার দেওয়া হবে এবং স্টে অর্ডার যদি চাওয়া হয় তাহলে হয়তো সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়ে দেবে বিষয়টির উপরে এবং নির্ধারিত নিয়ম মেনে অবশ্যই পরবর্তীতে কিন্তু কেসগুলোর হিয়ারিং হবে এবং হিয়ারিং হওয়ার পর সুপ্রিম কোর্ট ফাইনাল ডিসিশন কিন্তু জানাবেন। তবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে রায়টা আপাতত বহাল রয়েছে রাজ্যের ওপরে, যেটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকা, তো সেই নির্দেশিকার ওপরে যদি স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দিত তাহলে কিন্তু অবশ্যই রাজ্য সরকার বর্তমানে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রেও কোনো বাধা পেত না এবং তার সাথে সাথে কিন্তু আপকামিং বিভিন্ন পেন্ডিং রিক্রুটমেন্টের যে জয়নিংয়ের প্রসিডিওর এর কাজ শুরু করা হবে কিছুদিনের মধ্যে, সেই সকল জয়নিংয়ের প্রসিডিওর কাজ শুরু করতেও কিন্তু তার কোনো বাধা থাকতো না রাজ্য সরকারের। তো সেই আশাই কিন্তু করেছিল চাকরি প্রার্থীরা এবং তার সাথে সাথে কিন্তু রাজ্য সরকারও কিন্তু সেই আশাটাই করেছিল এবং সেই আশা নিয়েই তারা কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছিল। তবে আপাতত কিন্তু গতদিনের হিয়ারিংয়ের সময় আমরা দেখতেই পেলাম যে আইনজীবীদের পক্ষ থেকে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত বর্তমান হাইকোর্টের নির্দেশিকার উপরে স্টে অর্ডারের দাবি জানালে সুপ্রিম কোর্ট সরাসরিভাবে সেটা খারিজ করে দেয় এবং সুপ্রিম কোর্ট কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট আবারও ঘোষণা করেছে। নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও দেওয়া হয়েছে ষোলো তারিখে এই আগস্টেরই। তো সেই ডেটে কিন্তু অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত বেশ কিছু নথিপত্র নতুন করে রাজ্য সরকারকে আবারও কিন্তু জমা করার জন্য নির্দেশিকা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, তাহলে ওবিসি সার্টিফিকেট ইস্যুটা আবারও তো কিন্তু অনেকটা জটিল হয়ে দাঁড়ালো। তার কারণ সরাসরিভাবে হাইকোর্টের নির্দেশিকার উপরে কোনোভাবেই কিন্তু স্টে অর্ডার আপাতত দিতে চাইছে না সুপ্রিম কোর্ট। তো সেক্ষেত্রে যদি স্টে অর্ডার না দেওয়া থাকে তাহলে কিন্তু আমাদের রাজ্যের ওপরে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশিকাটাই কিন্তু বহাল থাকছে। কলকাতা হাইকোর্টের যে রায় এসছে সেই রায়টাই কিন্তু আপাতত বহাল থাকছে। এক্ষেত্রে অবশ্যই যদি আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশিত হয়ে যায়, তাহলে সেই ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে জয়নিং প্রসিডিওরে কি কোনো বাধা আসবে? অনেকেই মনে করছেন যে জয়নিং প্রসিডিওর আপাতত শুরু করা যাবে না, রাজ্যের পক্ষ থেকে সেই নির্দেশিকা কিন্তু আপাতত দেওয়া যাবে না। তার কারণ ইতিমধ্যে ওবিসি সার্টিফিকেটের ইস্যুটা একটি বড় ইস্যু হয়ে কিন্তু দাঁড়িয়েছে। ওবিসি সার্টিফিকেটের ইস্যুটা আরও একবার কিন্তু কার্যকারিতা পাবে যখন জয়নিং প্রসিডিওর শুরু হবে। তো সেক্ষেত্রে এই ফাইনাল জয়নিং প্রসিডিওর ওবিসি সার্টিফিকেটের উপরে কোনো ক্লিয়ারেন্স না থাকলে শুরু করা কিন্তু সম্ভব নয় বলে আশঙ্কা করছেন অনেকেই। তো পরবর্তীতে কী হবে না হবে সেদিকে নজরদারি আমরা রাখবো।
তো আবারও কিন্তু।
তো আগামী ষোলো তারিখে সুপ্রিম কোর্টে রয়েছে এই মামলার হিয়ারিংয়ের ডেট, সেদিকে নজরদারি আমরা রাখবো। কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকা দেওয়া হয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত, সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে কী সাপোর্টিং ডিটেলস জমা করছেন আমাদের রাজ্য সরকার এবং তার সাথে সাথে অবশ্যই ওবিসি সার্টিফিকেট ভ্যালিডেশন নিয়ে তিনি কী কী প্রুফ দিতে চাইছেন সেই বিষয়গুলোর উপর নজরদারি রাখা হবে। আইনজীবীদের পক্ষ থেকে কোন কোন বিষয় নতুন করে তুলে ধরা হচ্ছে আগামী হিয়ারিংয়ের ডেটে আমরা সেগুলো কিন্তু নজরে রাখার চেষ্টা করব। তবে আপাতত বর্তমান সিচুয়েশনটা অত্যন্ত টাফ হয়ে দাঁড়িয়েছে। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন নিয়ে আপাতত কিন্তু সরাসরিভাবে কিন্তু কোনো মন্তব্য করতে চাইছেন না কেউই এবং কলকাতা হাইকোর্টের নির্দেশিকাটাই আপাতত রাজ্যের উপরে বহাল রয়েছে। সুপ্রিম কোর্ট সরাসরি কিন্তু এই নির্দেশিকার উপরে স্টে অর্ডার জারি করতে পারেননি এবং সুপ্রিম কোর্ট এই স্টে অর্ডার আপাতত কিন্তু দিতে নারাজ। তো বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। তো পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ওপরে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে সেদিকে নজরদারি কিন্তু আমাদের রাখতেই হবে। আগামী ষোলো তারিখের দিকে আমরা সকলে নজরদারি রাখবো। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে পরবর্তীতে হিয়ারিং ডেটে নতুন করে কিছু অফিসিয়াল আপডেট উঠে আসে কিনা সেদিকেও নজরদারি রাখার চেষ্টা করব। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।